আপনারা যারা এসএসসি এবং ইন্টার পাস করেছেন, মহান নার্সিং পেশাকে বেছে নিয়ে নিজেকে মানব সেবায় নিয়োজিত করতে চাচ্ছেন, আজকের এই ভিডিওটি তার জন্য খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিলে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আর এই নার্সিং ভর্তি বিজ্ঞপ্তিতে আপনি আবেদন করতে আপনার কতটুকু শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন পড়বে, কিভাবে আবেদন করবেন ইত্যাদি বিষয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। এই কারণে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর আপনারা যারা আমাদের এই চ্যানেলে নতুন দর্শক এসেছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ করা হলো। সেই সঙ্গে যারা আমাদের এই চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো দেখতে পাচ্ছেন, বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিল ভর্তি বিজ্ঞপ্তি 10ই মার্চ 2024-এ এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়। তো এই নার্সিং ভর্তি বিজ্ঞপ্তিতে বেশ কিছু শর্ত প্রতিপালন সাপেক্ষে আপনাদেরকে আবেদন করতে হবে। এক এক করে সেই শর্তাবলীগুলো আপনাদেরকে আমি আলোচনা করে জানাবো। তো দেখতে পাচ্ছেন, প্রার্থীকে অবশ্যই বাংলাদেশি স্থায়ী নাগরিক হতে হবে এবং আবেদনকারীকে 2021, 22, 23 সালে ইন্টার অথবা সমমান এবং 2019, 20, 21 সালে এসএসসি অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। Bachelor of science in nursing O diploma in nursing science and midwifery কোর্সে ভর্তির ক্ষেত্রে সরকারি প্রতিষ্ঠানের নির্দিষ্ট আসনে 10% পুরুষ প্রার্থীদের জন্য সংরক্ষিত থাকবে এবং বেসরকারি প্রতিষ্ঠানের ক্ষেত্রে নির্দিষ্ট আসনে সর্বোচ্চ 20% পুরুষ প্রার্থী ভর্তি করা যাবে। diploma in midwifery কোর্সে শুধু মহিলা প্রার্থীরা আবেদনের যোগ্য হবে। তো আপনারা সকলে অবগত রয়েছেন এবং যারা জানেন না তাদেরকে বলি, যারা diploma in midwifery কোর্সে শুধুমাত্র মহিলা প্রার্থীরা আবেদন করার সুযোগ পাচ্ছেন, ছেলে যারা রয়েছে তারা এই diploma in midwifery কোর্সে আবেদন করার যোগ্যতা বা সুযোগ পাবেন না। তো এরপরে দেখতে পাচ্ছেন যে 4 বছর মেয়াদী bachelor of science in nursing, সংক্ষেপে এটিকে যেটি বলা হয় বিএসসি ইন নার্সিং কোর্স, বিজ্ঞান বিভাগে এসএসসি ও ইন্টার বা সমমান দুটি পরীক্ষায় মোট সিজিপিএ 7 পয়েন্ট পেয়ে যদি উত্তীর্ণ হয়ে থাকেন সেই ক্ষেত্রে আবেদন করতে পারবেন। এই ক্ষেত্রে আরও শর্ত রয়েছে যে দুটি পরীক্ষাতে আপনাকে এসএসসি এবং ইন্টারে যে কোনো একটি পরীক্ষাতে যদি আপনি 3 পয়েন্টের নিচে পেয়ে থাকেন সেই ক্ষেত্রে আবেদন করার যোগ্যতা আপনি রাখেন না। আপনাকে অবশ্যই দুটি পরীক্ষাতে 3 পয়েন্টের উপরে পেয়ে দুটা মিলে আপনাকে 7 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হলে আবেদন করার যোগ্যতা আপনি রাখেন। এইচএসসি এবং সমান পরীক্ষায় জীববিজ্ঞানে জিপিএ 3 পয়েন্ট থাকতে হবে, অর্থাৎ আপনাকে অবশ্যই সায়েন্স নিয়ে পড়তে হবে এবং জীববিজ্ঞানে জিপিএ 3 পয়েন্ট পেতে হবে। এরপরে রয়েছে 3 বছর মেয়াদী diploma in nursing science and midwifery O diploma in midwifery যে কোনো বিভাগে এসএসসি ও এই ইন্টারের ক্ষেত্রে সমমানের দুটি পরীক্ষায় মোট সিজিপিএ 6 পয়েন্ট পেয়ে আপনাকে উত্তীর্ণ হলে আবেদন করার যোগ্যতা রাখেন, সেটি এখানে উল্লেখ রয়েছে। তবে কোনো পরীক্ষায় জিপিএ 2.50 গ্রহণযোগ্য হবে না, সেটি এখানে উল্লেখ রয়েছে। নার্সিং ও মিডওয়াইফারি কোর্স সমূহে ভর্তির জন্য অনলাইনে আপনাকে আবেদন করতে হবে। আর আবেদন কিভাবে করবেন এই নিয়ে যদি ভিডিওর প্রয়োজন পড়ে অবশ্যই আমাদেরকে লিখে জানাবেন। আর যদি আপনারা আমাদের মাধ্যমে আবেদন করে নিতে চান সেই ক্ষেত্রে আবেদন করতে পারবেন, এই ক্ষেত্রে সার্ভিস চার্জ প্রযোজ্য হবে। এরপরে দেখতে পাচ্ছেন যে বিএসসি ও ডিপ্লোমা কোর্সের জন্য পৃথক পৃথক প্রশ্নপত্র 1 ঘন্টায় 100 নম্বরে এমসিকিউ পদ্ধতিতে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এখানে পরীক্ষা কিভাবে হবে, আসন বিন্যাস কিভাবে, বিস্তারিত এখানে উল্লেখ রয়েছে। তো এই যে নিয়োগ বিজ্ঞপ্তিটি বা এই যে ভর্তি বিজ্ঞপ্তি, এটি দেখার জন্য অবশ্যই আমাদের ভিডিও ডিসক্রিপশন লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে খুব সহজে আপনাদের হাতের মোবাইল ফোনে দেখে নিতে পারবেন এবং পরীক্ষা পদ্ধতি কোন কোন নম্বর, কী কী বিষয়ের উপরে কত নম্বরে পরীক্ষা হবে সকল বিষয় আপনারা আপনাদের হাতের মোবাইল ফোনে জেনে নিতে পারবেন। এখন জেনে নেব ভর্তি পরীক্ষার ফি কত টাকা হবে। বিএসসি ইন নার্সিং কোর্সের জন্য 700 টাকা, diploma in nursing science and midwifery এবং diploma in midwifery কোর্সের জন্য 500 টাকা আবেদন ফি হিসেবে টেলিটক প্রিপেড মোবাইলের মাধ্যমে জমা দিতে হবে। অনলাইনে ফি জমা হলেই আবেদন চূড়ান্তভাবে গৃহীত হবে। অনলাইনে আবেদন শুরুর তারিখ হচ্ছে 12 মার্চ 2024 মঙ্গলবার সকাল 10টা হইতে, অর্থাৎ আজকে থেকে আবেদন শুরু হচ্ছে এবং অনলাইনে আবেদন শেষ হচ্ছে 2 এপ্রিল 2024 মঙ্গলবার রাত 12টা পর্যন্ত। অনলাইনে আবেদন ফি জমাদানের শেষ তারিখ 3 এপ্রিল বুধবার রাত 11টা 59 মিনিট এবং অনলাইনে প্রবেশপত্র ডাউনলোড শুরুর তারিখ 25 এপ্রিল 2024 বৃহস্পতিবার সকাল 10 ঘটিকা হতে। ভর্তি পরীক্ষার তারিখ সময় 3 মে 2024 শুক্রবার সকাল 10 ঘটিকায়। তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন যে বাংলাদেশ নার্সিং মিডওয়াইফারি এই কোর্সগুলোতে ভর্তি হতে গেলে আপনাদের কী কী প্রসেসিংয়ের মধ্য দিয়ে যেতে হবে এবং পরীক্ষা মান বন্টন, কোন কোন বিষয়ের উপরে পরীক্ষা হবে সকল বিষয় এই ভিডিওতে আপনারা জানতে পেরেছেন। তো এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে যাবেন, সম্ভব হলে ভিডিওটি শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো শিক্ষা এবং চাকরি সংক্রান্ত ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।